কুমিরকে দেখছেন নাকি?
আমি তো কুমোর দেখি নাই গে, কিন্তু ওই জায়গার মানুষ বললো যে এই কুমোর দেখ, তারা দেখছে এবং রাত্রে উঠে বা দিনও উঠে, কিন্তু আমি দেখিনি।
হ্যাঁ, হুম,
যে জায়গার মানুষ যারা থাকে তারা দেখছে।
সরকার একটু গুরুত্ব দিবার সরকার একটু গুরুত্ব দিবার কারণ একটা মানুষ না আমরা তো একা না এবার না,
মানুষজন না পারে না, না?
তাই তো সরকার একটা
অনেক ভয় ভয় থাকি আমরা সবসময়।
এটাকে কেমনে ধরা পড়তো
সরকার একটু উদ্যোগ নেবার।
ভয় পোলাপান নিয়ে টিয়ে।
চাচি দেখছেন না আপনি নিজে?
আমি তো আর ভয় মেরে যাই।
আপনি দেখেন নাই না?
আমি তো যাই, আমি তো দেখ পাচ্ছি, নৌকা নিয়ে আমি বহুত দূরে।
ও।
আমার কিন্তু ধরিস না, আমার কিন্তু ধরিস না।
চাচি
ওই খালে যে কাছে আমি পড়তে কিছু আমি ঘাস কাটা যাই আমার
ওই আপনি একটু কোন ঘাস কাটবার যান, ধরা পড়ছে কিনা দে- দেখছেন কিনা আপনি?
না, আমি দেখিনি, দেখিনি।
অন্তত দেখেন নাই, দেখবেন না বড়?
না না, রোজই যাই আমি নৌকা নিয়ে, আমার পেছনে যেটা পারে না মিথ্যা কথা কইয়ে কোনো।
হ্যাঁ, এমনি মাইসে তো কয় না
হ্যাঁ হ্যাঁ,
কুমির আছে, আছে
কুমির আছে না চাচা?
আছে, আমিও দেখছি, বাস্তবে দেখছি, কাকাও দেখছে, গুদারা ভাই কাকাও দেখছে। তুমি দেখো নাই ইনুখার পার করলো কিনা? ইনুখা বাবু যে পার হয়ে এলো। ও আছে অন্ত মনে মোটামুটি তিনটে থেকে চারটা কুমির আছে এই জায়গা, ছোট
ও,
তাই না?
বড় মিলে। হ্যাঁ,
অনেকে বলে কুমির না ঘড়িয়াল বলে।
না না, কুমির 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 বাস্তবে
ওই যে চন্দ্রকোনা রয়েছে, স্নান করে না।
তাই নাকি?
কুমির আমরা বাস্তবে দেখছি।
হাই হেরে কয় কি রে,
আনুমানিক মনে করেন আষ্ট হাত হইব,
ওরে বাবা রে,
আষ্ট হাত।
অনেক বড়। হ্যাঁ, আষ্ট হাত আছে, ছোট আছে।
আমার নাতি ছবি তুলে নিয়ে
তাইলে কি আর এটা একটা ই তাইলে
আকনের কাছে।
এটা আসলে ধরতে গেলে লোক লাগবো আমার কাছে মনে হয়, এই লাগবে।
বা সরকারের একটা ই লাগবে, পদক্ষেপ লাগবে,
ওই কাইসাখালি গোদারা ঘাটে উঠছিল।
কাইসাখালি কোথায় ঘাটর?
হ্যাঁ, এই বোয়ালি ঘাটে উঠছে, কাইসাখালি গোদারা ঘাটে উঠছিল।
সরকার একটা পদক্ষেপ নিলে এটা।
যাইবেন আপনি, যাইবেন, আসেন আসেন, এই কাকা খারাপ।
হ্যাঁ, ভালো করে কয়ে দাও।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সেই বোয়ালি ঘাট। প্রতিদিনই সাক্ষাৎকার নিতে আসে। দেখেন এই ওনরাও এসেছিল, এই যে নিয়ে উঠছে ওনারা ইতিমধ্যেই। কিন্তু আসলে এখানে যে কুমির আছে এটা অনেকটাই সত্য ঘটনা, অনেকেই দেখছে। আহ, দেখতে পাচ্ছেন। দাদার নাম কি?
আমার নাম শেখ মিন্টু মিয়া, গ্রাম মির্জানগর।
শেখ মিন্টু মিয়া।
আমরা প্রত্যেকদিন সকালে বাজারে যাতায়াত করি এখান দিয়ে, আমরাও দেখছি।
হুম, আপনারাও দেখছেন?
হ্যাঁ,
ও,
হ্যাঁ, আমি দেখছি।
আসলে দেখছো না?
ওনার চেনা চেনা লাগে।
আপনার এদিকে আশি পার্সেন্ট লোকে দেখছি, আশি পার্সেন্ট লোকে দেখছি।
এই জায়গায় দাঁড়াও। আশি পার্সেন্ট লোকই দেখছে। কোন সময় আজকে দেখে বেশি?
এই যে সকাল টাইমে দেখা হয়েছে, আমরা দুই দিন দেখছি সকাল টাইমে, আর রাত্রে উপরে উঠে থাকে।
আপনি বালির অনুটা থাকে, বালির অনু।
ওই যে ওখানে বালির টাব আছে, বালির স্টক রাখছে, বিক্রি করে, ওই ওইখান থেকে দেখছি আমি। আর এইখান থেকে দেখছি যে আমার এই মামা
ও, বালির ওই জায়গা তাহলে বেশি থাকে মনে হয়, উঠে আর কি।
ওই জায়গায় মানে রাত্রে উঠে আর কি, উঠে ওই
এখন ওই কাইসে খালি ঘন ঘন ওঠে।
এখন কাইসাখালি গেছে বড়টা,
বড্ডা গেছে খাইছে খালি।
ও, খাল দিয়া গেছে না?
এইখান থেকে গেছে, এই একই খাল।
তারপরে এই গাঙে ঢুকছে একটা।
ও, বুঝতে বুঝতে পারছি।